বহু অপকর্মের হোতা Narayanganj এর আড়াই হাজারের আওয়ামী লীগ নেতা বকুল ও liton এখনও ধরাছোঁয়ার বাইরে। স্বৈরাচারের দোসর সাবেক হুইপ, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক, Narayanganj দুই আসনের তিনবারের সংসদ সদস্য নজরুল ইসলাম বাবুর ঘনিষ্ঠ সহযোগী হিসেবে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছিল তারা। বাবুর ঘনিষ্ঠ এই দুই সহযোগী বকুল ও liton আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে। আওয়ামী স্বৈরাচারের এই দুই দোসর এখন সখ্যতা বাড়াচ্ছে বিএনপির স্থানীয় প্রভাবশালী নেতাদের সাথেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাজনের স্ট্যাটাসে তাদের এসব কর্মকাণ্ড নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকেই। বকুল মিয়া উপজেলার ব্রাহ্মণদি ইউনিয়নের ছোট ফাউসা গ্রামের শাফি উদ্দিনের ছেলে। সে ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল। আর একই গ্রামের মরহুম আবু সিদ্দিকের ছেলে liton. তাদের অত্যাচারে মানুষ এখনও অতিষ্ঠ। বিগত সরকারের আমলে অন্যের জমি জবরদখল করে নিত liton. শুধু তাই নয়, পুলিশ দিয়ে বাড়ি থেকে ধরে এনে পিটিয়ে প্রকাশ্যে মানুষের কাছ থেকে টাকা আদায় করত। আর বকুল ছিল মাদকের ডিলার, প্রকাশ্যে সে ইয়াবা বিক্রি করত। পুরো আড়াই হাজারে সে ইয়াবা বকুল নামে পরিচিত। গত পাঁচ অগাস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতনের পর কিছুদিন তারা আত্মগোপনে থাকলেও আবার জনসম্মুখে ফিরে এসে অপকর্ম করে বেড়াচ্ছে। সুরাইয়া শুভ্রা, Nikhad Khobor।